কেনই বাংলা কবরে নেবেন সেই দিকে পরে যায়। কিন্তু এবার শোনেন যুবকরা, মহিলাদের একটা গেল, এবার যুবকরা শোনেন।
মহিলাদের একটা এবার যুবকরা
বায়রা আমার বালাকার বাজারে চেষ্টা করবেন। হ্যাঁ, হাজার হাজার যুবক বাইরে এই জায়গাটার মধ্যে বসেছেন, গভীর মনোযোগ সহকারে বাজারে চেষ্টা করবেন। বাইরা, তোমার মতো যুবক আমার মতো যুবক বাইরা রে, এ মুসলমান যুবক একটা উত্তর দাও, পৃথিবীর জমিনে রে আল্লাহর নবী নিজেই বলেছেন, আল্লাহর নবী ঘোষণা করেছেন, আল্লাহর নবীজি বলেছেন বাহেরা যে পৃথিবীর জমিনে যারা কোরআন শিখে আর যে শিখায় তার চাইতে ভালো মানুষ পৃথিবীর জমিনে কেউ নাই। একটু জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। হাজার হাজার যুবক ভাইয়েরা এই জায়গাটার মধ্যে বসেছেন ভাইয়েরা, একটা প্রশ্নের জবাব দেন, একটা প্রশ্ন করব উত্তর দিবেন। কে কে কোন কোন যুবক পবিত্র কোরআন তেলাওয়াত করতে পারো না? শরম লজ্জার কথা নয়, একটু হাত আঙ্গায়া দেখান। তারা পারেন না? কে কে পারেন না ভাই? আল্লাহ। এই মৃত্যুর আগে একদিন হলেও উলামার কাছে বসে আপনি যদি একটা হরফ এলেম শিক্ষা নিয়ে যাইতে পারেন, আল্লাহ চাইলে একটা হরফের বিনিময়, একটা হরফের বিনিময় আল্লাহ আপনার কবরকে আল্লাহ নূরের বিছনা বানায় দিবে, জান্নাতের বিছনা বানায় দিবে। এলেম শিক্ষা করা লাগবে।
বাইরা আমার বালা কেন বসবেন যুবক বন্ধু, এবারে দেখেন আপনার মতো আমার মতো যুবক এই কোরআনের লাগিয়া, ইসলামের লাগিয়া, দ্বীনের লাগিয়া আল্লাহ তাআলা তো বলেছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ বলেন আমার কাছে মনোনীত ধর্ম ইসলাম, আমি আল্লাহ যেটা পছন্দ করি আর মুমিন বান্দা যদি সেইটা পছন্দ করে আমি আল্লাহ বান্দার প্রতি রাজি খুশি হয়ে যাই। জোরে কোন সুবহানাল্লাহ।
যুবক কোরআনের ভালোবাসায়, কোরআনের মহব্বতে বাপ দাদার ধর্ম সাইরা দিয়া এইবার রওনা হয়ে গেছে। এক পাদ্রির কাছে যায় বলতেছে, পাদ্রি ভাই, আচ্ছা বলেন তো, এই পৃথিবীতে যে এত ধর্মের মানুষ, সবচাইতে ভালো ধর্মওয়ালা কে?
এবার ডাক দিয়ে বলেন, পাদ্রি ডাক দিয়ে বলে, বাবা দেরি করস না, আয় আয় আমার কাছে আয়, আয় বাবা কাছে আয়। কানে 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 বলে দিলেন, বাবা একটা কথা বলি শোনো শোনো, এই কথা জানো তুমি ছাড়া আর আমি ছাড়া কেউ জানে না, তুমি ছাড়া আমি ছাড়া যেন কেউ জানে না। তামাম পৃথিবীতে গো যত ধর্ম আছে সব চাইতে একটা ধর্ম ভালো ধর্ম, সেটা হলো মুহাম্মাদের ধর্ম। জোরে কোন আল্লাহু আকবার।
কার ধর্ম সত্য? ইসলাম না? ইসলাম ধর্ম। পাদ্রী ব্যক্তি কয় মোহাম্মদের ধর্ম সত্য, এই কথা না পাদ্রী লোকটার কাছে শুনিয়া, এই লোকটা শুনিয়া অল্প সময় থাকা যাবে তোর নাকি? হ্যাঁ না রাগ করতেছে? রাগ করুন না, রাগ করলে আগে কয়ে দেবাই। ওখান থেকে পাদ্রির ওখান থেকে সই না আইতে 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 বাড়িতে আইলেন। বাড়িতে আহার পরে দেখবেন কোন কোন বাড়ির মধ্যে চাচা ভাতিজার মিল বেশি, আবার কিছু বাড়িতে আছে চাচা ভাতিজার মাঝে মিল নাই। কথা কন ঠিক কিনা? আছে না? দেখবেন আপন ভাই একই মায়ের রাহমের ভিতর থেকে রাহমের বসন আরহাম, এই রাহম একই রাহম থেকে একই থলি থেকে মায়ের পেটের বাই বাইর হয়ে গেছে, ভাই ভাই বর্তমান মিল নাই, এমন আছে না? একই মায়ের সন্তান দুই ভাই মিল নাই, হিংসা করে অহংকার করে, দেখতেই পারে না, তার চেহারা দেখলেই রাগ উঠে যায়। যুবক এবার বাড়ির ভেতরে রাখলেন, প্রবেশ করলেন, করার লাগা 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 তার চাচা ডাক দিয়ে বললেন, বাতিজা রে শোনো, ও বাতিজা, আজকে তোমার মনটা কেন বা খুশি খুশি ভাব লাগতেছে? বাতিজা কয়, হ্যাঁ চাচা, আমার মনটা খুবই খুশি লাগতেছে। কেন? আসো বাতিজা, মন যদি খুশি একসঙ্গে বসে চারটা ভাত খাই। চাচা একই বেঞ্চের মাঝে, চাচা বইছে ওই পিসটায় আর বাতিজা বইছে এই পিসটায়, ভাত খাবে ভাব। চাচাও ভাতের হাত দিয়েছেন, বাতিজাও হাত দিয়েছেন। বাতিজা ডাক দিয়ে বললেন, চাচা একটা প্রশ্ন করবা করবা বলে তোমাকে করতে পারে না। ও চাচা যান শুনেন, একটা প্রশ্ন জবাব আপনি দিবেন কিনা বলেন বলেন বলেন। বাতি চাচা বলেন, বাতিজা বলো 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 বলো, কি প্রশ্নের জবাব দেব? বাতিজা ডাক দেয়া কয়, চাচা গো, ও চাচা রে, আপনি ভাতের উপরে হাত রাখছেন, আমিও হাত রাখছি, একটা কথা জিজ্ঞেস করব। ও চাচা বলো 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 বলো, এই তামাম পৃথিবীতে রে সব চাইতে কোন ধর্মটা ভালো? চাচা কয়, বাতিজা রে, যে কত প্রশ্ন করছো, সবচাইতে ধর্ম ভালো মক্কার জমিনে একজন মানুষ, একজন মহামানব জন্মগ্রহণ করেছেন, তার নাম, তার বাবার নাম আব্দুল্লাহ, তার নাম হলেন, তার ছেলের নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই মুহাম্মদের ধর্মটাই সত্য ধর্ম। আল্লাহর কসম করে বলি যুবক, আল্লাহ ওই যুবক হাতের মধ্যে ভাত, এই ভাতগুলো এইভাবে তিনটা ঝাড়া মারলেন, ঝাড়া মেরে ওখানে দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যেয়ে ডাক দিয়ে বললেন, চাচা শোনে না শোনে না, আজকের থেকে গো চাচা আমি বাণী ছাড়লাম, গাড়ি ছাড়লাম, ও চাচা তোমাকে ছাড়লাম, জমা জমি সব কিছু ছাড়লাম চাচা গো। কেন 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 বাতিজা সব কিছু ছাড়লাম? বাতিজা ডাক দিয়ে বললেন, চাচা কেন রে, আপনি বলেছেন আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই মুহাম্মাদের ধর্ম গো, এত সুন্দর মুহাম্মাদের কাছে গিয়া আমি কলেমা পড়ে মুসলমান হয়ে যাব। একটু জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার যুবক এবার রওনা হয়ে গেলেন। বাড়ি থেকে যখন বাহির হবেন, এ যুবক একটু ভালো করে বুঝো, তোমার মতো আমার মতো যুবক, তার নাম হলো আব্দুল উজ্জা। আব্দুল উজ্জা যখন বাড়ি থেকে রওনা হয়ে গেলেন, এবার পিছন থেকে চাচা বাতিজাকে হাত এইভাবে টান দিয়ে ধরে, বলে বাতিজা সত্যি তুমি যাইতেছো? হ চাচা জান, আমি সত্যি সত্যি বাড়ি থেকে বার হব। কোথায় যাবা? বলে মক্কা যাবা, মদিনা হয়ে যাবা। আজকের থেকে আমি ইসলাম গ্রহণ করে আল্লাহর কোরআন তেলাওয়াত করব। জোরে কন্যা আল্লাহু আকবার। এ যুবক কেন কোরআন তেলাওয়াত করবে না? কেন কোরআনের মহব্বত, কোরআনের ভালোবাসা কেন অন্তরে থাকবে না? এ প্রত্যেকটা যুবক, আমি বলি না রে যুবক তুমি আলিম হও, আমি বলি না তুমি বড় মুফাসসির হও, আমি বলি না রে যুবক তুমি হাফিজ হও, কিন্তু একটা কথা, তুমি ইঞ্জিনিয়ার হও, তুমি ডাক্তার হও, তুমি আর্মি হও, বিআরপি হও, সব কিছু হও, উকিল হও, তুমি ব্যারিস্টার হও, তুমি ডিসি হও, যা হও না কেন, পৃথিবীর জমিনে যত শিক্ষা আছে তুমি শিক্ষা গ্রহণ করো, শিক্ষা অর্জন করো, কিন্তু শিক্ষার মধ্যে মুসলমানের সন্তান আমার আল্লাহর কোরআন সিনার মধ্যে রাইখা, কথা কোন ঠিক কিনা? কোরআনের ইলম সিনার মধ্যে রাইখা যদি আপনি যত ডিগ্রি আছে আপনি ডিগ্রি লন, দেখবেন আল্লাহ তাআলা আপনাকে সম্মান বাড়ায়া দিবে। বাইরা আমার আব্দুল উজ্জা যখন বাড়ি থেকে বার হতে লাগলেন, দিলটা নরম করে দেখবেন, যদি কোরআনের মহব্বত, নবীর মহব্বত যদি আমার আপনার মধ্যে থাকে, এমন একজন নবী আমি আপনি পাইলাম, এমন একজন দামি নবী পাইলাম, এমন একজন দামি নবীর উম্মত আমি আপনি পাইলাম, দামি নবীর উম্মত হয়ে এই জায়গাটার মধ্যে বাইরে আমি আপনি বসলাম। দামি নবী, দামি নবীর উম্মত, দামি নবী, দামি নবীর উম্মত, এই দামি নবীর উম্মত এই জায়গার ভিতরে রে বসেছেন বাইরার দামি উম্মত রে, ওই মায়ার নবী আমার চোখের চোখ মোবারক পানি ফেলাইয়া দাড়ি ভিজে ভিজে নবীজির জমিনের মধ্যে চোখ মোবারকের পানি পড়া যায়। আমি বলতেছি দেখেন নবীর প্রতি একটু মহব্বত হয় কিনা, নবীর প্রতি ভালোবাসা হয় কিনা। এবার আব্দুল উজ্জা বাড়ি থেকে যখন রওনা হয়, পিছন থেকে চাচা টান দিয়ে ধরলেন, বাতিজা তুমি তো যাইবা, সত্যি সত্যি যাইবা বলো গো। এ বাতিজা শোনে না, তুমি যাইবা যাও রে বাতিজা, ওই তোমার পরনে যে লঙ্গিটা কিনে দিছি রে বাতিজা, ওই লঙ্গিটা আমার টাকা দিয়া কেনা।
তুমি যাইবা যাও, কিন্তু লঙ্গিটা যে কিনে দিয়েছি লঙ্গিটা আমার টাকা দিয়া। লগে লগে আব্দুল উজ্জার লঙ্গিটা খুলে তার চাচার হাতে উঠায় দিলেন। এখন শর্ট একটা প্যান্ট পরে আছেন, শার্ট খুলে রাখলেন, শরীরের সমস্ত কাপড় খুলে রাখলেন। রাখার পর আব্দুল উজ্জা রওনা হয়ে গেলেন যে নবীর কাছে যাবে। কার কাছে যাবে? নবীজির কাছে যাবে। এ মুসলমান, নবীজির কাছে যাবে। আহ, নবীর আশেক, নবীর ভালোবাসা, নবীর আশেক যদি, নবীর আশেক আপনি যদি সত্যি সত্যি নবীর আশেক হন, আল্লাহ কি আপনি নবীর আশেক হলে আপনি ডান কাতে ঘুমাবেন, সুন্নাত তরিকায় ঘুমাবেন, মিম সুরুতে ঘুমাবেন, আপনি দরুদ পড়তে পড়তে 40 দিন পর্যন্ত যদি আমলটা করেন, মদিনা থেকে আমার নবী আপনার স্বপ্নে যুগে দেখায় দিবে। জোরে কোন সুবহানাল্লাহ।
আব্দুল উজ্জা এবার রওনা হয়ে গেলেন। চাচা পেছন থেকে ডাক দিয়ে বললেন, ভাতিজা দাঁড়াও,
সব যখন খুলে দিলা, তোমার পরনে একটা লুঙ্গি আছে, তোমার লুঙ্গিটা দিয়ে যাও গো।
ভাতিজা আবার ডাক দিয়ে বলেন, চাচা সব কিছু দিয়ে দিলাম, পরনে লুঙ্গি যদি আমাকে না দেন চাচা গো, আমি আব্দুল উজ্জা উলঙ্গ হয়ে যাব। চাচা বলে, উলঙ্গ হইবা কিনা আমি বুঝি না, আমার টাকা দিয়ে লুঙ্গি কেন না, লুঙ্গি দিয়ে দাও। কি করবে বাইরা? মদিনাওয়ালা নবী, মদিনাওয়ালা নবী, আশিক নবী, মদিনাওয়ালা নবী, আমার আপনার মায়ার নবী, রাহমাতাল লিল আলামিন নবী, রাহমাতাল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ। আশিক বিনে কে বুঝিবে আমার মায়ার নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। নবী আমার মদিনার বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন মুহাম্মদ রাসূল। আল্লাহু আকবার। ওই নবীকে না মানিলে রে মুসলমান, ওই নবীকে না বুঝিলে থাকবে না ঈমান।
আশিক বিনে কে বুঝিবে আমার মায়ার নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। এবার আব্দুল উজ্জা লঙ্গিটা খুলে দিলেন, চক্ষুটা বন্ধ করে মা জমিনের দিকে মাথা দিলেন,
চোখ বন্ধ করে লঙ্গি খুলে দিয়ে আসমানের দিকে তাকায়, আঙ্গুল উঠাইয়া ডাক
দে বলে, দয়ার আল্লাহ, দয়ার মালিক, ওগো দয়ার আল্লাহ, শুনে নাও, দেখে নাও, আল্লাহ তোমার প্রতি ঈমান আনতে গিয়া, নবীর প্রতি ঈমান আনতে গিয়া আমি আব্দুল উজ্জা পরনে পর্যন্ত লুঙ্গিটা পর্যন্ত আমি দিয়ে দিলাম। লুঙ্গি খুলিয়া তার চাচাকে দিয়ে বললেন, চাচা যান শুনে নেন, আজকাল থেকে আমি আব্দুল উজ্জা পরনে ছিল লুঙ্গি সব কিছু দিয়ে দিলাম, আর জীবনে ঘুরে আসবো না। এবার রওনা হয়ে গেল। তাই আব্দুল উজ্জার সৎ মা ছিল, নিজের মা ইন্তেকাল করেছেন। এবার সৎ মায়ের ঘরের দরজার কাছে গিয়ে বলে, মা গো, ও গো প্রাণের মা, আজকে যদি আমার জন্মদাতা মা থাকতো গো, ও মা, আমি আব্দুল উজ্জা উলঙ্গ থাকতে পারতাম না। ও মা, আমাকে এক টুকরা কাপড় আপনি দিবেননি? আব্দুল উজ্জার মা একটা ছোট্ট চাদরের টুকরা এরকম জানলা দিয়ে ছুঁড়ে মারলেন। জানলা দিয়ে ছুঁড়ে মারার সঙ্গে সঙ্গে রে আব্দুল উজ্জা কি করবে, ছোট একটা টুকরা, এক টুকরা মাঝামাঝি চাদরটা পারলেন, পারিয়া এক টুকরা কোনো মতে পেনলেন, আর একটা টুকরা শরীরে লাগাইয়া মদিনাওয়ালা নবী, ওই নবীর দিকে যখন আব্দুল উজ্জা দিনের পর দিন, রাতের পর রাত আব্দুল উজ্জা যাইতেছেন, যাইতে যাইতে গভীর রজনীতে মসজিদের নববী এত বড় ছিল না সেই জামানার মধ্যে,
ওই মসজিদের নববীর মধ্যে আবার আপনার মায়ার নবী, বিশ্ব নবী, মায়ার নবী
রহমাতাল লিল আলামিন সাহাবা কেরামদেরকে যখন কথা শোনায়, হাদিস শোনায়, সুন্নাত শোনায়, শেখায়, হাদিস শোনায়, এমন সময় গভীর রাত আন্ধার আন্ধার হয়ে গেল, ফজরের সময়, এমন সময় ঠান্ডার সময় রে কে জানো ওই মসজিদের পিলার ধরিয়া
একভাবে জানালার ফাঁক দিয়ে নবীজির চেহারা মোবারকের দিকে তাকায় আসে।
এ মুসলমান জেনে না আল্লাহর নবী কেমন ছিল।
আমার আপনার নবী, দামি নবী, প্রাণের নবী, মায়ার নবী কেমন আছেন ভাইরা? এই আলোচনা আজকে আমি আপনাদের সম্মুখে করব না। আল্লাহর নবী কেমন আছেন সেইটা পরে হবে, আমি পরে আলোচনা করব ইনশাআল্লাহ। কিন্তু ওই যে পিলার দরিয়া রে দাঁড়ায় আছে, হঠাৎ করিয়া মায়ার নবীর চেহারাটা ওই পিলারের দিকে চলে যায়। ডাক দিয়ে বলে, ওখানে তো হযরত ওমর, এই রাগি রাগি সাহাবা, মুরব্বী সাহাবা ওই জায়গার মধ্যে বসা। ডাক দিয়ে বললেন, যাও কি ওইটা পিলারের কাছে? ধীরে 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 আগাইতে লাগলেন, যায় দেখি একজন তরুণ যুবক, জোয়ান তরুণ যুবক। খবর পৌঁছে দিলেন, নবী গো, মায়ার নবীজি, তরুণ জোয়ান যুবক একটা পিলার ধরে দাঁড়ানো আছে, কেমন সারা শরীরের মধ্যে মাটি লাগানো, চোখের মধ্যে পানি রে। ওই বিশ্ব নবী বলেন, দেরি করাইস না, ওই যুবককে আমার কাছে নিয়ে আসো। ভিতরে নিয়ে গেলেন, যায়ানে যুবক কান্দে। আমার নবী জিজ্ঞেস করলেন, এ তো বাবা তোমার নাম কি বলো? এবার যুবক তোমার নাম কি বলো? যুবক বলে, আমার নাম হলো আব্দুল উজ্জা। এ যুবক তোমার এই অবস্থা কেন রে? আব্দুল উজ্জা কান্দে আর বলেন, আল্লাহর পয়গম্বর, ও নবী গো, আমি আব্দুল উজ্জা শুধু আপনার কলেমা পড়তে গিয়া, আপনার কলেমা পড়তে গিয়া, আল্লাহর দিন মানতে গিয়া, আল্লাহকে মানতে গিয়া, ঈমান আনতে গিয়া, আপনার কলেমার প্রতি ঈমান আনতে গিয়া, আপনার প্রতি ঈমান আনতে গিয়া আমি আব্দুল উজ্জা সব ছেড়ে দিলাম। আমি টাকা পয়সা ছাড়লাম, বাড়িঘর ছাড়লাম, গাড়ি বাড়ি সব কিছু ছাড়লাম, পরনের লঙ্গিটা পর্যন্ত নবী গো আমি ছাড়লাম। আমি আব্দুল উজ্জা আজকের থেকে আমার এক আল্লাহকে মানব। ও নবী, আপনার প্রতি ঈমান আনলাম, কোরআনের প্রতি ঈমান আনলাম। আল্লাহর নবীজি সাহাবাদেরকে বললেন, সাহাবারা দেরি করো না, দেরি করো না রে সাহাবারা, দেরি করো না। যার যার কাছে উপরতি কাপড় আছে এক টুকরা করে কাপড় দাও। অনেকগুলো কাপড় হয়ে গেল, আব্দুল উজ্জা কাপড় পরলেন। আল্লাহর নবীজি, বিশ্ব নবী, মায়ার নবীজি নিজে হাতে খাবার আব্দুল উজ্জার মুখে উঠাইয়া দিতেছে। পাশেই সাহাবারা কানলেন আর ডাক দিয়ে বলে, আল্লাহ দয়ার আল্লাহ,
কি এমন আমল করছে গো আব্দুল উজ্জা, আমরা আর এতদিন হয়ে যায় আল্লাহর নবী আমাদেরকে খাওয়ানো দেয় না। আল্লাহর নবী বলে আজকাল থেকে তোমাদের ভাই মোমেন ভাই আব্দুল উজ্জা দিন মানতে গিয়ে, এই কোরআনকে মানতে গিয়ে তার জীবনের সবকিছু শেষ করে দিয়েছেন, পরনে কাপড় পর্যন্ত আনতে পারে নাই, উলঙ্গ অবস্থায় প্রমাণ করে দিয়েছে। এ অর্থ এলাকার পরিবারা, এ তার গ্রামের মানুষ শুনে নাও, যুবক ভাইরা শুনে নাও, সেই আব্দুল উজ্জাকে আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, আজকের থেকে তুমি আব্দুল উজ্জা না, আজকের থেকে তোমার নাম হলো আব্দুল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর নবী নাম বানিয়ে দিলেন, নাম যখন বানিয়ে দিলেন রে ভাইরা, শুধু একমাত্র কোরআনের মহব্বত, কোরআনের ভালোবাসায় বলতেছিলাম, মায়ার নবী আমার কান্দে রে, নবীজি কান্দে। হঠাৎ করে রে মক্কার মধ্যে আল্লাহর নবী সন্ধ্যা হয়ে যায়, মক্কার অলিতে গলিতে খুঁজে পাওয়া যায় না। একটু বালা করে লক্ষ্য করবেন, তার আগের মুসলমান বালা করে বুঝবেন, আল্লাহর নবী নাই কোথায় গেল? মা আমেনা ঘরের দরজাটা খুলে দিলেন, ঘরের দরজা খুলিয়া তালাশ করতে লাগলেন। তালাশ করতে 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 পাড়া প্রতিবেশী না, তাদেরকে বললেন, আমার শিশু নবী মোহাম্মদ রে দেখছনি? ওই মহিলাগুলো ডাক দিয়ে বলে, তোমার ছেলে মোহাম্মদ রে আমরা দেখি নাই। মা আমেনার কান্না বেড়ে গেল। মা আমেনা কাঁদতে শুরু করলেন, কাঁদতে কান্না করতে করতে রাস্তার কাছে গিয়ে দেখি আমার।